সোমবার উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পৌরসভার আফতাব কলোনীর ভুসামনিতে সরকারি নিবন্ধিত আফতাব নার্সিং হোম এবং ডায়াগনস্টিক সেন্টার মাল্টি স্পেশালিটি কমপ্লেক্সের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর আলাম নার্সিংহোমের ডাক্তার মাজহার আলম, ডালখোলা পৌরসভার চেয়ারম্যান স্বদেশচন্দ্র সরকার, ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নর বিপুল চন্দ্র দাস সহ এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। আফতাব নার্সিংহোমের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর আজগার আলম জানান, আলশিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্টের একটি ব্রাঞ্চ খোলা হলো। গত 2 বছর আগে আজগার আলমের বড় ছেলে আফতাব রোডে অ্যাক্সিডেন্ট করে এবং ডালখোলায় ভালো স্বাস্থ্য ব্যবস্থা না হওয়ার কারণে ও দ্রুত চিকিৎসা না করাতে পেরে মারা যান ছেলে। ছেলের কথা মাথায় রেখে মানুষ কম খরচে চিকিৎসা করাতে পারে এবং ঔষধপত্র কম খরচে নিতে পারে এবং চিকিৎসার কারণে কেউ যেন মারা না যায় ও এলাকার মানুষ ভালো পরিষেবা পায়, যাতে বাইরে খরচ করে চিকিৎসা করাতে যেতে না হয়, সব ধরনের রোগের চিকিৎসা করাতে পারে। আমার ছেলের মতো কোনো মায়ের চিকিৎসা ছাড়া কোল খালি না হয়, তাই নার্সিংহোম খোলার উদ্দেশ্য। নার্সিংহোম উদ্বোধনের পর রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী কি কি জানালেন শুনুন।
আমি যেটা উনার ছেলে মারা গেছিল, আমার ছোট ভাইয়ের মতো আসগর, আর শিক্ষিত উনিও ডক্টর। উনার বড় ছেলে আফতাব মারা গেছিল। এরা বাড়ির থেকে দুই হাজব্যান্ড ওয়াইফ বাইরে হতো না, অত দুঃখ পেয়েছিল। এনার বড় দাদা ছোট ভাই আমাকে বললেন কে, দাদা আপনি আসুন, একটু আজগরকে বোঝান। আমি আজগর বাড়িতে আসলাম, ইনি কান্নাকাটি করছিলেন। তখন একটা কথা বললেন कि भैया हम उसको डॉक्टर बनाना चाह रहे थे, तो हम डॉक्टर बनाने के बाद भी अगर वो चले जाते दुनिया से, तो तुम तो दुनिया में रख नहीं सकते ज़बरदस्ती। जब वो चले गया है, उसको थोड़ा भुलाने की कोशिश करो और उसको नाम को ज़िंदा रखने की कोशिश करो। एक हॉस्पिटल करो तुम, जितना हेल्प होगा हम लोग करेंगे सबको मिल करके। আর এর পরিবারটা ঐতিহাসিক পরিবার, যে পরিবারে দুইজন এমএলএ ছিলেন একসঙ্গে। একজন এমএলএ আমাদের ওখানে ছিলেন মরহুম সারাফত সাহেব, আর একজন এমএলএ ইনার বড় বাবা হাজি সাজ্জাদ সাহেব, উনার মরহুম সারাফত সাহেবের উনি ছেলে। এরা সবাই দুই পরিবারের 14 ভাই এরা আছে। আর 14 ভাইয়ের সহযোগিতা পেয়ে, তারপরে এখানকার লোকের সহযোগিতা পেয়ে আজকে অত বড় নার্সিংহোম করেছে, যেটার জন্য উনার একটা মন্তব্য ছিল কি না আমি দাদার দ্বারা, রব্বানী সাহেবের দ্বারা আমি ইনোগ্রেশন করবো, যার জন্য আমি আজকে ইনোগ্রেশন করার জন্য এসেছি। আর আমি আশাবাদী কি যেভাবে ইনি কাজ করছেন, একদিন 200 বেডের হসপিটাল এটা হয়ে যাবে। আমি ফুললি আশাবাদী তাতে। আর এনার মধ্যে যেটা জিস্ট আছে, যেটা করার ক্ষমতা আছে, আমি দেখলাম একটা বাচ্চা ছেলে অনেক ছোট্ট বয়সে আমার থেকে, আর অত বড় নার্সিংহোম একাই করে নিল লোকের সহযোগিতা নিয়ে, এটা সাধারণ পাবলিক করতে পারে না। যার জন্য আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি ডক্টর আজগারকে, আর আফতাব নার্সিংহোমকে চালানোর জন্য এখানকার লোকের কাছে আমি আশাবাদী, এখানকার লোক সহযোগিতা করবে।
এবং নার্সিংহোমের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর আজগার আলম আর কি জানালেন শুনুন।
আজকে আমরা ভুষামণি ডালখোলা মিউনিসিপ্যালিটি ওয়ার্ড নম্বর 3 আফতাব কলোনিতে আফতাব নার্সিং হোম ডায়াগনস্টিক সেন্টারের আমরা উদ্বোধন করলাম, যেটা আলশিফা মেডিকেয়ার চ্যারিটেবল ট্রাস্টের একটা ব্রাঞ্চ।
উদ্দেশ্য কি এই মেডিকেল নার্সিংহোম উদ্বোধন করার?
উদ্দেশ্য হচ্ছে আফতাব আমার বড় ছেলে, ওনার নাম ছিল আরিজ আফতাব। 2 বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে উনি আমাদেরকে ছেড়ে চলে যান। তার নামে আমরা এটা আফতাব নার্সিংহোম স্টার্ট করেছি। এটা একটা চ্যারিটেবল নার্সিংহোম। এখানে আমরা যা যা ফ্রিতে চিকিৎসা করি, অনেক কম পয়সায় চিকিৎসা করি। এটার উদ্দেশ্য হচ্ছে কি এই এরিয়ার জনগণ যারা আছে ওরা একটা ভালো কোয়ালিফাইড ডক্টর আর ভালো মেডিকেল ফেসিলিটিস পাক। যেরকম আমাদের ডালখোলাতে ওপিডি আছে, ভালো ভালো ডাক্তারবাবুরা আছেন, কিন্তু আমাদের এখানে নার্সিংহোম নাই। এটা first government registered nursing home, 20 বেডের আমরা লাইসেন্স পেয়েছি। আর আমাদের যেরকম আমাদের লোকের সাপোর্ট আছে, জনগণের সাপোর্ট আছে, আমরা আশা করি যে অনেক তাড়াতাড়ি আমরা যে আছে এই নার্সিংহোমটাকে বড় হসপিটাল আমরা করে ডালখোলাকে দিয়ে যাব।
এখানে স্পেশালিস্ট কি কি সুবিধা পাবে?
আমাদের এখানে স্পেশালিস্ট আমার পাশে রয়েছেন ডক্টর এস আহমদ, রায়গঞ্জ মেডিকেল কলেজের বিখ্যাত আই সার্জন, উনি প্রত্যেক সোমবার বসেন। তার সাথে আছেন doctor Nusrat Jahan, gynaecologist, gold medalist, আর উনি প্রত্যেক সোমবার আসেন। মঙ্গলবারে যে আছে আমাদের ডক্টর জাহাঙ্গীর আলম, গাইনোকোলজিস্ট আছে। মঙ্গলবারে আমাদের ডক্টর আনজার চাঁদ, ডেন্টাল সার্জন আছেন। বুধবারে আমাদের doctor M A Rahman, general and laparoscopic surgeon. বৃহস্পতিবারে ডক্টর সাহির আলম, স্কিন স্পেশালিস্ট। শুক্রবার ডক্টর মুকাররম রেজা, চাইল্ড স্পেশালিস্ট, উনি বসেন। শুক্রবারে আমাদের ফ্রি ক্যাম্প চলে। শুক্রবার টোটাল আমরা ফ্রিতে পেশেন্ট দেখি, না আপনার ফিস লাগে না ওষুধের দাম লাগে। শনিবারে ডাক্তার সুমিত বেতি, ইসলামপুর সুপার স্পেশালিটি থেকে আসেন, অর্থোপেডিক সার্জন। রবিবারে doctor Amit Raj, MGM medical college থেকে আসেন, ফিজিওথেরাপিস্ট উনি। আর তার পাশাপাশি আমাদের তিনজন ডক্টরবাবু, ডক্টর মুস্তাফিজুর রহমান মল্লিক, ডক্টর নাজনীন পারভিন আর ডক্টর মুসা রেজা আর ডক্টর আসগর আলম, আমিও চারজন আমরা 24x7 এখানে থাকি, মানুষের পরিষেবা দিই। কিন্তু একটু আমি শেয়ার করতে চাই, পরশুদিন রাত্রে আমরা যে আছে মন্ত্রী সাহেবকে ইনভাইট করে আসতেছিলাম রাত্রে 10, 10:30টার দিকে। এখানে সামনে দেখলাম, আমাদের নার্সিংহোমের সামনে একজনকে দেখলাম কি একজন লোক এই জঙ্গলের মধ্যে ঢুকেছিল, আর তার পাশাপাশি একটা স্কুটি জঙ্গলের মধ্যে পড়েছিল। আমরা আসলাম, আমরা ঢুকলাম, কিন্তু আমরা সাহস পাচ্ছিলাম না কে কোথায় আর কী হয়েছে, কারণ আমরা তিন ডক্টরবাবু ছিলাম। হ্যাঁ, আমরা গেলাম, দেখছি কি একজন লোক ওখানে জঙ্গলের মধ্যে ঢুকে আছে। ওনাকে যে পাল্টালাম, দেখছি মুখের মধ্যে পুরো ব্লিডিং হয়েছে, মানে উনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, তারপরে আমরাই উঠিয়ে নিয়ে নার্সিংহোমের ভিতরে যাই আর ওনাকে ট্রিটমেন্ট করি। ওনার পার্স থেকে কার্ড বের করি আমি ওকে, এই আধার কার্ড, তারপরে ওনার গার্জেনকে, ফ্যামিলিকে ফোন করি, পুলিশকে ফোন করি, অ্যাম্বুলেন্সকে ফোন করি। এখানে আমরা একটা চিকিৎসা ওনাকে দিলাম, অক্সিজেন দিলাম, তারপরে আমরা সাকশন করলাম, মানে পুরো ব্লিডিং ওনার মুখে চলে, যদি ব্লিডিং ট্রেকেতে চলে যেত তাহলে ওনাকে বাঁচানো মুশকিল হতো। আর রাতের টাইম, ঠান্ডার টাইম, কেউ ছিল না। তো সেটাই আমরা উদ্দেশ্য নিয়ে নেমেছি যে এটা আমরা রাস্তার ধারে করেছি, কারো কিছু হলে যেন সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট পায়। কিন্তু আমার ছেলে গেছে, আমার ছেলেও অ্যাক্সিডেন্টের পরে রাস্তায় পড়েছিলেন, কেউ নিয়ে কিন্তু কোনো হসপিটালে যায়নি। আমরা যখন গেছিলাম উনি রাস্তায় ছিলেন। সেটাই আমাদের উদ্দেশ্য কি যেন আর আমার ছেলে গেছে, আর কোনো মার ছেলে, কোনো বোনের ভাই কেউ যে আছে এইভাবে না যায়। আল্লাহ তাআলা উপরওয়ালা ভগবান যে সময় যাকে ডাকবে যেতে হবে, কিন্তু যেন আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের হেল্প করতে চাই, তার জন্য এটা আমরা আলশিফা medical charitable trust, Aftab nursing home, একটা charitable trust nursing home start করেছি।
একটা ছেলে ছিল বাচ্চা, ও হঠাৎ মারা গেল। তার নামের উপরে এটা নার্সিংহোম তৈরি করে ওরা ওর নামটাকে জীবিত রাখার জন্য চেষ্টা করেছেন আর ডালখোলার মানুষকে একটু পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করেছেন। অনেক ভালো স্টেপ এটা। নতুন বর্ষ আসার 2 দিন আগেই এটা উদ্বোধন হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের মাননীয় আমাদের জেলার যে মন্ত্রী আছেন গোলাম রব্বানী সাহেব, ওনার হাত দিয়ে এটা উদ্বোধন হলো। আমরা এখানকার বাসীগুলোকে একটাই আবেদন করব, একটাই আপিল করব যে নার্সিংহোম তৈরি করাটা ওটা একটা কথা আছে অন্য, কিন্তু এর পরিষেবাটা ঠিক মতো নেওয়ার জন্য একটু সবাইকে চেষ্টা করতে হবে। আশা করি কি এখানকার মানুষ অনেক সুবিধা পাবে, অনেক পরিষেবা পাবে। এখান থেকে ডায়াগনস্টিক সেন্টারে অনেক ভালো ভালো এখানে ল্যাব তৈরি হবে। মানুষকে এখানে ছুটে আপনার রায়গঞ্জ বা কিশনগঞ্জ বা শিলিগুড়ি যাওয়ার আগে আগে এখানে ট্রিটমেন্ট যদি ভালো ডাক্তার অ্যাভেলেবল হয়ে যায় তো অনেক সুবিধা পাওয়া যায়। এই উদ্যোগটাকে আমি স্যালুট জানাই, ডক্টর মিস্টার আসগর সাহেবকে স্যালুট জানাই যে ওনার এই উদ্যোগটাকে আমরা সবাই গ্রহণ করেছি।